গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তা আজকে আবার নতুন একটা ব্লগ ভিডিওর সাথে চলে আসলাম তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। তা দেখো, আমি সকাল সকাল এখানে চায়ের বাসন ধোয়ার জন্য জল নিয়ে নিয়েছি একটু। আমি আর বাইরে যাইনি, এখানে বসেই ধুয়ে নেব, কেননা কাপগুলো তো রাত্রিবেলা ধুয়ে রেখেছিলো, তাই আমি একটু এখানে বসে হাত দিয়ে একটু একটু হালকা হালকা করে কচলে নেব। কেননা সবাই ওখানে বসে আছে চা খাওয়ার জন্য অপেক্ষা করছে, দিদি কখন চা বানিয়ে নিয়ে আসবে। কেননা সকাল সকাল মাও পছন্দ করে আমার হাতে চা খাওয়ায়, আর বোনও পছন্দ করে। কেননা কোনো দিনও মা চা বানায়, কোনো দিনও বোন চা বানায়, এরকম নয় কি আমি একা চা বানাই। সবাই এক এক দিন ঘুরিয়ে ফিরিয়ে চা বানায়, কিন্তু আমার হাতের চাটা নাকি ওদের খেতে বেশি ভালো লাগে, তাই আমি চলে আসলাম। তা আমারও একটু ভালো লাগে, কেননা আমি একটু কড়া লিকার দিয়ে চা বানাই তো, আর মা একটু হালকা লিকার দিয়ে চা বানায়। তা মা মানে সময়ের সাথে পেরে ওঠে না বলে তাড়াহুড়ো করে, আর আমি একটুখানি তার বেশিক্ষণ টাইম নিয়ে চাটা ফুটাই বলে খুব ভালো লাগে। তা বোন বললো, দিদি আমরা বসে আছি, তাড়াতাড়ি চাটা বানিয়ে নিয়ে আয়, মাথাটা ঝিনঝিন করছে। আর সত্যি কথা বন্ধু, সকালবেলা উঠে যদি চা না খাওয়া যায় না, তা মাথাটা একটু ঝিনঝিন করে। তা আমারও একটু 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 করে, কখনো কখনো, সব সময় না। আমি তো আবার সব সময় চা খেতে ভালোবাসি না। তা চলো, তোমরা কে কেমন আছো আমাকে জানিও, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, আর আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। এখানে দেখো কেউ বসে আছে, কেউ তো শুয়ে আছে, সব চা খাওয়ার জন্য অপেক্ষা করছে। বোন দাঁড়িয়েছিল, বোন আবার আমাকে বলছে, দিদি তুই কি বাজারে যাবি? আমি বললাম হ্যাঁ আমি একটু বাজারে যাবো। তো বলছে আমার জন্য একটা নেল পালিশ এনে দিবি? এটা সম্ভব বলো? আমি নিজের জন্যই কোনো দিন একটা নেল পালিশ কিনতে পারি না পছন্দ করে। যাই কেনে, যখনই কেনে বোন কিনে নিয়ে আসে, আমরা সবাই আনন্দ করে সেই নেল পালিশটাকে পরি। আর আজকে বোন বলছে আমার জন্য একটা নেল পালিশ কিনে দিবি? আরে আমি তো তার জন্য তোকে দিয়ে দুটো শাড়ি কেনালাম, কেননা আমি নিজে চয়েস করতে পারি না তাই। আর সুতির শাড়ি আমি কোনো দিনই কিনিনি, যখনই যা কিনেছি না কেন জর্জেট টর্জেট কিনেছি, জর্জেটটা কিনতে পারি কিন্তু সুতিরটা কিনতে পারি না। তাই বোনকে একটু বললাম যে বোন, বোন বলল হ্যাঁ দিদি কী করবো বল, এবার শাড়ি দুটো একটু খারাপ পড়েছে। বোন আবার শিয়ালদা বাজার থেকে নিয়ে এসছে, দেখো দেখানোর জন্য নিয়ে চলে এসছে। এটা হচ্ছে ওর শাড়ি, ও এই শাড়িটা কিনেছে, খুব ভালো পড়েছে। আর আমার শাড়িটা দেখবে, এই দেখো এই পাশের শাড়িটা আমার, একটু হালকা পাতলা হয়েছে শাড়িটা এবার। তা বোন বললো দিদি বুঝতে পারিনি, এবার ঠকে গেছি, ঠিক আছে দোকানে যাবো যখন দোকানদার কাকুকে বলবো। আমি আবার বললাম থাক বলতে হবে না, যা হয়েছে ঠিক আছে। আরেকটা যে শাড়ি আছে ওটা ভিজিয়েছি, দেখি ওটা কেমন হয়। আমার তো মনে হচ্ছে ওটা খুব ভালোই হবে, ওই শাড়িটা ভিজিয়ে রেখেছি। আর এই শাড়িটা আমি একা একা ভাঁজ করেছি তো, তাই ভালো করে ভাঁজ করতে পারিনি। তো বোন বললো দাঁড়া দিদি আমি ভাঁজ করে দিচ্ছি, দুজনে মিলে ধরে। তাহলে দুজনে মিলে ধরে টান টান করলে একটু ভালোভাবে ভাঁজ হবে, তার জন্য। কালারটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। বোনও বললো দিদি কালারটা তোকে খুব মানাবে। তাই আমি বললাম হ্যাঁ মানাবে আমাকে, কেন মানাবে না। চলো শাড়িটা এখন দুজনে মিলে একটু ভাঁজ করে নিই, নাহলে শাড়িটা বালিশের তলায় রাখবো, বুঝতে পারলে? বালিশ, মা বলেছে বালিশের তলায় শাড়িগুলো রাখলে নাকি ভালো থাকে, যেরকম করে লন্ড্রিতে ইস্ত্রি হয় অনেকটা ওরকম হয়ে যায়। তাই ভাবলাম ঠিক আছে, বোনকে বললাম বোন একটু শাড়িটা ধর তো।
তা বোন বললো, আয় দিদি শাড়িটা ভাঁজ করে দিই। বোন তো আবার চলে যাবে ফ্ল্যাট বাড়িতে। তাই শাড়িগুলো এত খড়খড়ে না, আমি ঠিক খড়খড়ে শাড়ি কোনোদিনই পরতে পারি না। নতুন সুতির শাড়ি হলে মাকে বলি, মা তুমি পরে নরম করে দাও তারপর পরবো। তাই জন্য বোনকে বললাম, বোন তুই ধর ভালো করে ভাঁজ করে এটাকে বালিশের তলায় রেখে দিই। বোন মা আসলো আমার সাথে, বোন বললো ঠিক আছে ভাঁজ করে দিচ্ছি, তুই বালিশের তলায় রেখে দে। আর কি বলবো, আজকে বোন চলে যাবে, ফ্ল্যাট বাড়ি ফ্ল্যাট নিয়েছে কলকাতায়, ওখানেই চলে যাবে আর ওখানেই থাকবে, আর বিহারে যাবে না। কেননা বিহারে গেলে না ওদের খুব অসুবিধা হয়, দু দুটো বাচ্চা নিয়ে বিহারে থাকে, আর বোনের বর তো কলকাতায় দোকান আছে বলে কলকাতায় থাকে। এর জন্যে ওরা ডিসাইড করেছে যে ওরা কলকাতায় থাকবে, তার জন্য কলকাতায় ফ্ল্যাট নিয়ে নিয়েছে। আর এটা হচ্ছে আমার বুড়িমা, এটাকে তো সবাই চেনো। আমি আবার চলে আসলাম দোকানে দশ টাকার চানাচুর নেবো বলে। বোন বললো কুড়ি টাকা নিয়ে আয়, কিন্তু আমার কাছে দশ টাকাই ছিল। ঠিক আছে দশ টাকা বাকি রেখে দেবো। বৌদি বলছে রূপা বাজারে খিচুড়ি খেয়েছো? আমি না বৌদি বাজারে গেছিলাম কুমড়ো আনতে, কিন্তু খিচুড়ি দিচ্ছিলো দেখেছি, কিন্তু খাইনি, নিয়েও আসিনি। তো চানাচুরটা নিয়ে তাড়াতাড়ি করে ঘরে চলে আসলাম, কেননা মা ভাত বেড়ে রেখেছিলো, পান্তা ভাত দিয়ে চানাচুর খাবো বলে। সবাই বলছে আমাকে একটু দাও, ও বলছে আমাকে একটু দাও, আর আমার ছেলে ওই কোনায় বসে আছে, বলছে মা আমাকে একটু দাও। চানাচুর নেওয়ার জন্য থালাগুলো সাইড, ভাতগুলো সাইড করে নিয়েছে। আর আমার ছেলে দেখো একদম কোনায় বসেছে। আর আমরা এখন ভাত খেয়ে নেবো, এর জন্য এতগুলো ভাত রয়ে গেছে, কালকে রাত্রিবেলা ভাত খাইনি, কালকে রাত্রিবেলা খিচুড়ি খেয়েছি বলে ভাতগুলো বেঁচে গেছে, অনেকগুলো ভাত, তাই সকাল সকাল ভাতগুলো খেয়ে নিচ্ছি। আর আমি এখন বেরিয়ে যাব, আমার একটু কিছু কাজ আছে, একটা শাড়ি ভেজানো আছে, সেই শাড়িটা ধুয়ে মেলে দিয়ে বেরিয়ে যাব। আর দেখো মা মনে হচ্ছে চাতক পাখির মতো বসে থাকে, কখন জামা কাপড় শুকাবে আর টুক করে উঠিয়ে নেবে। কেন বলো তো, প্রচণ্ড পিঁপড়ে হয়ে গেছে, দড়িতে যেখানে খুশি সেখানেই পিঁপড়ে। আর আমি একটু ওই মাটির হাঁড়িটা দেখতে পাচ্ছ তোমরা সবাই, ওই মাটির হাঁড়িতে একটুখানি জল রেখেছি পাখির জন্য। এখানে অবশ্য ভুলেই যাই, যখন আমি বিহারে ছিলাম তখন আমি নিয়মিত প্রত্যেক দিন পাখিদের জন্য জল টল রাখতাম, জল মুড়ি মানে যা থাকতো ঘরে নিমকিন টিমকিন সব কিছুই দিতাম। কিন্তু এখানে এসে না সেই জিনিসটা আর মনে থাকে না, ভুলে যাই মাঝে মাঝে। আবার দেখতে আসলাম জলটা ঠিক আছে, ঠান্ডা আছে না গরম হয়ে গেছে, কেননা এত গরম পড়েছে। না জলটা ঠিক আছে। চলো তাহলে শাড়িটা ধুয়ে দিই, আমার তো আর কোনো কাজ নেই এদিকে। তা দেখো শাড়িটা দিয়ে হালকা হালকা কষ উঠেছে, রং কিন্তু ওঠেনি। এই শাড়িটা আমার মনে হচ্ছে ভালো পড়েছে। তা কী করবো, এই শাড়িটাকে রেখে দেবো এখন? না না, এই শাড়িটাকে রেখে দেওয়া যাবে না, এটাকে এখন ধুয়ে দিয়েই চলে যায়, আধা ঘন্টার মতো হয়ে গেছে। তো চলো আমি এটাকে ধুয়ে দিচ্ছি কলপাড়ে নিয়ে গিয়ে, কেননা এটাকে রেখে দিলে মা আবার কষ্ট করে গিয়ে ধুয়ে দেবে, আমার আবার খুব খারাপ লাগবে। মা যখনই কিছু রেখে দিই সব কিছুই তাড়াতাড়ি করে ধুয়ে দেয়, তাই আমি ভাবলাম যে না আমি ধুয়ে মেলে দিই। তা আমারও তো সময় হয়ে গেছে, আমিও বেরিয়ে যাব। তা আজকে আর বেশিক্ষণ ভিডিওটা বেশি বড় করতে পারবো না বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো আর খুব খুব ভালো থেকো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও আমার ভিডিওতে।